আমাদের এসপি স্যার আপনাদের জন্য ছাতা দিয়েছে। এই রৌদ্র বৃষ্টি সবে কাজ দেবে। এই আসো ভাই, তুমি আসো। এদিকে আয় ভাইয়া, এদিকে আয়। দিয়ে দেন। হয় নাই, হয় না আপনি তো আজকে হাত দিয়ে ধরতে হবে, আপনি ধরলাম। হ্যাঁ, এই লাগাই দেন। এদিক ফেরো,
মানে আপনারা ছাতাগুলো কি কেন দিচ্ছেন?
এটা হলো আমাদের জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার স্যার আর এদের কষ্ট দেখিয়া তারা সহমর্মিতা প্রকাশ করছে যে আগামীর আমরা যারা আগামীর পুলিশ আছি এদের সাথে দেশ সংস্কারে একসাথে আমরা ভূমিকা রাখবো এবং জনগণের পাশে থাকবো। এই জন্য স্যার এদের ছাতা দিছে যাতে এরা কষ্ট না।
যারা ট্রাফিকের ভূমিকা পালন করছে এই শিক্ষার্থীদের আপনারা ছাতা বিতরণ করছেন, এই হলো বিষয়।
জি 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 জি।